বন্ধুরা, বিবাহ আমাদের সকলের জীবনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, তাই এই বিষয়টিকে নিয়ে কখনোই মজা করবেন না। আপনি যাকে বিবাহ করবেন তার সম্পর্কে এই পাঁচটি বিষয় আগে থেকেই জেনে রাখুন, তা না হলে আপনার জীবনে বড় বড় সমস্যার সৃষ্টি হতে পারে। কারণ এই বিষয়গুলি না জানলে বিবাহের পর আপনার বৈবাহিক জীবন সুখের হবে না। তাই আপনি যদি আপনার বৈবাহিক জীবন সুখের করতে চান তাহলে এই পাঁচটি বিষয় অবশ্যই জেনে রাখুন। অর্থ। বিবাহের আগে অর্থ সম্পর্কে কথা বলা সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি আপনার অর্থ কতটা পরিমাণ সঞ্চয় করেছেন এবং আপনি কতটা অর্থ ব্যয় করেন এই বিষয়ে আপনি আপনার সঙ্গীর কাছে নিঃসন্দেহে বলুন, কারণ আপনি যদি আপনার অর্থ সম্পর্কে আপনার সঙ্গীর কাছে স্পষ্ট কিছু না বলেন তাহলে বিবাহের পর সংসারে ঝগড়া অশান্তির সৃষ্টি হয়। তাই বিবাহের আগে আপনি আপনার অর্থ সম্পর্কে স্পষ্ট ধারণা আপনার সঙ্গীকে জানাবেন। যোগাযোগ। প্রতিটি মানুষের যোগাযোগের নিজস্ব উপায় থাকে, তাই আপনি যার সঙ্গে বিবাহ করতে চান তার যোগাযোগের উপায়গুলো একটু খেয়াল করুন। কেউ সারাদিন ফোন করতে থাকে, যেটা খুবই বিরক্তকর দেখায়। আবার অনেকেই আছেন যারা নিজে থেকে যোগাযোগ করেন না, এই বিষয়টিও একটি বিরক্তকর বিষয়। তাই বিবাহের পূর্বে আপনি আপনার সঙ্গীর সঙ্গে কিভাবে দেখা করবেন সেটা আপনাকেই বুঝতে হবে। মূল্যবোধ। আমাদের মূল্যবোধ এবং নৈতিকতা আমাদের আসল পরিচয়। আমরা কোথায় বাস করি, আমরা কি কর্ম করি এবং আমরা কি বিশ্বাস করি সেটা একজন ব্যক্তির থেকে অন্য ব্যক্তির কাছে পৌঁছে যায়। তাই আপনি যাকে বিবাহ করতে চান তার বিষয়ে সমস্ত তথ্য জেনে রাখুন। এটা বলা হয়ে থাকে বিবাহের ক্ষেত্রে মূল্যবোধে বিশ্বাস করা গুরুত্বপূর্ণ নয়, বরং একে অপরকে সম্মান করা অধিক গুরুত্বপূর্ণ। পরিবার। একটি পবিত্র বিবাহের সম্পর্ক একটি পরিবারকে সুরক্ষিত রাখতে পারে। তাই বিবাহের পূর্বে আপনি আপনার সঙ্গীর পরিবারের বিষয়ে সঠিকভাবে জানুন এবং আপনিও আপনার পরিবারের সঙ্গে আপনার সঙ্গীকে সঠিকভাবে পরিচয় করিয়ে দিন। ধর্ম ও বিশ্বাস। বন্ধুরা, ধর্মের বিষয়ে সবাই একমত থাকে না, তাই বিবাহের পূর্বে আপনি আপনার সঙ্গীর ধর্মের বিষয়ে সঠিক দৃষ্টিকোণ সম্পর্কে অবশ্যই জেনে রাখুন, কারণ এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ধর্মের বিষয়ে আপনার সঙ্গীর যদি দ্বিমত থাকে তাহলে আপনাদের বিবাহের পর সংসারে ঝগড়া অশান্তির সৃষ্টি হতেই পারে। তাই আপনি যদি আপনার বৈবাহিক জীবন সুন্দর করতে চান তাহলে এই পাঁচটি বিষয় অবশ্যই মেনে চলবেন, তাহলে আপনার বৈবাহিক জীবন সুখের এবং মধুরময় হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।